তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো দেখো চলে আসলাম শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে। এই যে আমি হেনা করে নিয়েছি আর নীলের পাপাকে পিল অফ মাস্কটা লাগিয়ে দিয়েছি। চলে আসলাম রান্না করতে। রান্না বান্না করে তাড়াতাড়ি করে বাসন মেজে নিলাম। তো দেখো আমি তাড়াতাড়ি করে বাসনটা মেজে নিচ্ছি, তারপর তোমাদের সাথে আবার দেখা করতে আসছি। তো দেখো বাসন টাসন মাজা হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে এবার পুজোটা সেরে নিচ্ছি। তো ঘরের পুজোটা সেরেই নিয়েছি। এরপর দেখো মন্দিরে যাচ্ছি পুজো দিতে। তো দেখো চলে যাচ্ছি আমি মন্দিরে পুজো দিতে। তো দেখো চলে এসেছি আমি এখন মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো মন্দিরে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এরপর দেখো মন্দিরে চলছে ভজন কীর্তন। মন্দিরে চলছিল ভজন, তো সেটাকে আমিও একটু বসে শুনছিলাম। তো শুনে চলে আসলাম বাড়িতে। এই দেখো এখন রয়েছি রাস্তায়, বাড়ির দিকেই যাচ্ছি। তো বাড়ি আসলাম, দেখলাম নীলকে ওর পাপা হোমওয়ার্ক দিয়ে দিয়েছে, আর ওকে নিয়ে গেছিলো চুল কাটাতে, তো ওকে স্নান টান করিয়ে দিয়েছে, তারপর ওকে ওর হোমওয়ার্কটা দিয়ে দিয়েছে। এই দেখো আমি চাটনি করে নিচ্ছি। তো আজকে হয়েছে ভাত, তারপর দেখো হয়েছে হলো পনিরের তরকারি, আর হয়েছে 3-4 রকমের সবজি ছিল, সেটাকে দিয়ে ভেজেছি কুমড়ো টুমড়ো দিয়ে। আর এই দেখো বাজে এখন 5টা। তো এগুলো ছিল খালি দুপুরের রান্না। পরদিন যেহেতু আমরা ট্রেনে উঠবো, সে কারণে ট্রেনের রান্নাটাও আমি একেবারে সেরে নিয়েছি। তো সন্ধ্যাবেলায় চলে আসলাম গোছানো গাছানো পর্ব নিয়ে। তো আমি মোটামুটি সব লাগেজ গুছিয়ে নিয়েছি। আর ট্রেনে একজন স্পেশাল মানুষের সাথে দেখা হয়েছে, তো আমি দেখা হয়ে খুব খুশি হয়েছি। দেখার জন্য পরের ভিডিওতে চোখ রাখো সবাই।